এই তো আমি মেট্রো রেলের টিকিট পেয়ে গেছি। আর এখানে দেখেন কত ভিড়, প্রায় 200 জন লোকের পিছনে ছিলাম আমি। আর আমি একটু টেকনিক করে টিকিটটা নিয়েছি। আমি সামনে এসে একটা আপুকে অনেক রিকোয়েস্ট করে বলেছি যে আপু আপনি আমাকে একটা টিকিট কেটে দিবেন, উনিও কারওয়ান বাজারের, এছাড়া আলাদা আলাদা কোনো টিকিট দেয় না। তো এজন্য সুবিধা হয়েছে যে উনি কারওয়ান বাজারে ছিল, তাই 3টা টিকিট উনি আমাদের কেটে দিয়েছে। আমি প্রায় 200 জন লোকের পিছনে পড়েছিলাম। দেখেন কত লোক, একদম সেই সিঁড়ি থেকে শুরু করে এই পর্যন্ত 200 লোকের সিরিয়াল, 200 লোকের পিছনে আমি পড়েছিলাম। এই যে দেখেন কত ভিড়, কত পরিমাণে সিরিয়াল, একদম সেই সিঁড়ি থেকে শুরু করে এই যে দেখেন একদম সিঁড়ি থেকে শুরু করে সিরিয়াল কত দূরে গিয়ে পৌঁছেছে। আর এই যে আমি আমার মেয়েকে লাইনে দাঁড় করিয়ে রাখছিলাম, কারণ আমি যদি টিকিট না পাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে সকাল 9টা। আমি ঢাকায় যাব মেয়ের কাছে। মেয়ের বান্ধবীদের জন্য, মেয়ের জন্য চাউমিন রান্না করে রেখেছি এখানে, এগুলো নিয়ে যাব। তো এগুলো এখন এই বক্সে ভরা হবে। এই যে এখানে আরও নিয়ে যাচ্ছি ভাপা পিঠা। সেদিন রাতে আমার আপা পিঠা বানাইছে, তো সিনহাকে রেখে খেতে আমার খুবই কষ্ট লাগছে। আপা বলছে যে এগুলো রেখে দেয়, সিনহার জন্য গরম করে নিয়ে যাইস। তো এগুলো আপা সকালবেলা ভাপ দিয়ে দিছে। তো এই এখানে 3টা পিঠা আছে, এই 3টা পিঠা সিনহার জন্য নিয়ে যাব। এই যে এখানে সব বক্সগুলোকে আমি আলাদা পলিথিন দিয়ে বেঁধে নিয়েছি যাতে খুলে সব কিছু নষ্ট না হয়ে যায়। আর এই যে এখানে এই 2টা বক্সে চাউমিন আছে, একটা দেবো আমার মেয়ের বান্ধবীদের আর একটা আমি আর আমার মেয়ে খাবো। কারণ আজকে যাচ্ছি আমি আমার মেয়েকে নিয়ে আবার ডাক্তার দেখাইতে যাব, তো ওখানে গিয়ে কি খাবো, এখন তো খাওয়া দাওয়া করে যাচ্ছি, আর ও হোস্টেলে খেয়ে নেবে, পরে যে খেতে হবে সেজন্যই চাউমিন নিয়ে যাচ্ছি। এই তো এখন আমি রওনা দিয়ে দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। আমি এখন ঢাকা যাচ্ছি। বুসরা দেখি সরো, যাই বুসরা বেড়াইতে। ঢাকা থেকে তো আমি ওই দিক দিয়ে বাড়ি চলে যাবো, যাইও তুমি আর সুমাইয়া। জুতো কই দেখি, এখান থেকে যদি আনন্দ বাস পাই তাহলে আনন্দ বাসে চলে যাব, না হলে আমাকে আবার সেই পাঁচচার যেতে হবে। পাঁচচার থেকে তারপর গাড়িতে উঠে যাব। আপা চলে যাই। আচ্ছা ভালো থাকেন। এই তো এখন বাসে উঠে বসে আছি, কিছুক্ষণের মধ্যে বাস ছেড়ে দিবে। এই তো এখন চলে আসছি পদ্মা সেতু টোল প্লাজায়।
এই তো এখন ঢাকার মধ্যে চলে এসেছি, সামনেই নেমে যাব। ওখান থেকে আমি মেট্রো রেলে করে দিয়াবাড়ি চলে যাব। এই তো এখন চলে এসেছি মেট্রো রেল স্টেশন। এখান থেকে টিকিট কেটে আমি দিয়াবাড়ি যাব। অনেক লম্বা সিরিয়াল, অনেক পিছনে পড়েছি, দাঁড়িয়ে থেকে টিকিট কাটতে হবে। টিকিট কাটার জন্য এখানে বিশাল লাইন দিয়ে দাঁড়িয়েছে। এই যে দেখেন, একদম সেই পিছনে। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, একটি ভাইয়া বলল যে আপনার ব্যাগ দিয়ে দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়, আপনি এক সাইডে গিয়ে দাঁড়ান, আমি আপনার টিকিটটা কেটে দিব। তো আমি এখানে এক সাইডে দাঁড়িয়ে আছি। এই যে আমার ব্যাগটা।
পরের station Bijoy Sarani. This train is bound for.
এই তো মেট্রো রেল থেকে নেমে আমি রিক্সা নিয়েছি। এই রিক্সায় করে আমি মাইলস্টোন কলেজে চলে যাব। ছুটি হয়ে গেছে মনে হয়। সোজা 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 যান। এই তো চলে আসছে মেয়ের কলেজে। আর এই যেখানে মাঠে খেলা হচ্ছে। এই তো আমি মেয়ের কলেজে চলে আসছি। মেয়েকে খবর পাঠাইছি, ও উপরে থেকে এখন নিচে নামবে, নয়তলায় থাকে। এই তো আমার মেয়ে চলে আসছে। কেমন আছো আম্মু? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো। এই তো আমার মেয়ে চলে আসছে। মেয়েকে নিয়ে এখন আমি ডাক্তারের কাছে যাব। এই যে এখানে কেজি স্কুলে বাচ্চারা খেলাধুলা করতেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে বিএনসিসির প্যালেট হচ্ছে। 16 ডিসেম্বর ওদের প্রোগ্রাম আছে, তাই ওখানে ওদের প্র্যাকটিস চলতেছে।
ওই মাথায় দাঁড়াতে পারেন না, বারবার করে তারপরে এখানে এসে দাঁড়া, আমি কিছু বুঝি না।
এই তো এখান থেকে আমরা রিক্সায় উঠবো, রিক্সায় উঠে আমরা আবার মেট্রো রেলে যাব, ওখান থেকে মেয়ের ডাক্তারের কাছে যাব।
কি যাবে না এগুলা? এখান থেকে রিক্সায় উঠতে পারলাম না, সামনে গিয়ে রিক্সায় উঠবো। তো এটুকু পথ হেঁটেই যেতে হবে। কেটে যাবে? যাবে না? আমরা হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ। গেলে কি হয়েছে, ওনাদের টাকা দেবো না? এই তো আমি মেট্রো রেলের টিকিট পেয়ে গেছি। আর এখানে দেখেন কত ভিড়, প্রায় 200 জন লোকের পিছনে ছিলাম আমি। আর আমি একটু টেকনিক করে টিকিটটা নিয়েছি। আমি সামনে এসে একটা আপুকে অনেক রিকোয়েস্ট করে বলেছি যে আপু আপনি আমাকে একটা টিকিট কেটে দিবেন। উনিও কারওয়ান বাজারের, এছাড়া আলাদা আলাদা কোনো টিকিট দেয় না। তো এজন্য সুবিধা হয়েছে যে উনি কারওয়ান বাজারে ছিল, তাই 3টা টিকিট উনি আমাদের কেটে দিয়েছে। আমি প্রায় 200 জন লোকের পিছনে পড়েছিলাম। দেখেন কত লোক, একদম সেই সিঁড়ি থেকে শুরু করে এই পর্যন্ত 200 লোকের সিরিয়াল, 200 লোকের পিছনে আমি পড়েছিলাম। এই যে দেখেন কত ভিড়, কত পরিমাণে সিরিয়াল, একদম সেই সিঁড়ি থেকে শুরু করে এই যে দেখেন একদম সিঁড়ি থেকে শুরু করে সিরিয়াল কত দূরে গিয়ে পৌঁছেছে। আর এই যে আমি আমার মেয়েকে লাইনে দাঁড় করিয়ে রাখছিলাম, কারণ আমি যদি টিকিট না করে আমি টিকিট পেয়ে গেছি। আসো সিনহা। এই তো এখন যাওয়ার সময় সিট পেয়ে গেছি, কারণ এখান থেকে শুরু, তাই আমরা বসে যেতে পারছি। মেট্রো রেল থেকে নেমে আমরা রিক্সা নিয়েছি, এখন আমরা গ্রিন লাইফ হসপিটালে যাচ্ছি। এই যে হচ্ছে Bashundhara city complex shopping mall. এই তো আমরা গ্রিন লাইফ হসপিটালে চলে এসেছি। এখন আমরা উপরে যাব ডাক্তার দেখাতে। ডাক্তার বসে 6 তলায়, আমরা ওখানে যাব এখন ডাক্তার দেখাতে। তো আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।